রাস্তা না হওয়া খুব সমস্যার মাঝে মহিলা পুরুষ যত স্কুলের ছাত্র যাওয়া হওয়া খুব কষ্ট হয়, মাদ্রাসার ছাত্র যাওয়া খুব কষ্ট। কত তো আইরা যাইরা আজ যাইবার স্কুলও বুঝছেন নি, ছোটো ছোটো বাচ্চাই যায়নি থাকুক, এটা তো আমরা ভাড়া তো টেকা তুলিয়া তো কোনো।
এই জায়গা হচ্ছে কুশিঘাট নয়া বস্তি। বইটার বহুত আমি তো ছোটটা কিন্তু দেখি আইরাম, এলা খালি আশ্বাসও দেয় আর কেউ কাজ করিয়া দেখাই না কি।
সিলেটের একত্রিশ নম্বর ওয়ার্ডে প্রতি বছরই নদীর ভাঙনে ভেঙে যাচ্ছে বাড়িঘর, রাস্তাঘাট এবং এ বিষয়ে নিয়ে স্থানীয় এলাকার বসবাসকৃত মানুষেরা বহুবার তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন এবং অনেকেই এসে তাদের এই এলাকায় পরিদর্শন করে গিয়েছেন, কিন্তু স্থায়ীভাবে কোনো সমাধান এখনও তারা পাননি। তাদের একটাই দাবি, দ্রুত এই সমস্যার সমাধান যাতে হয়, সেটি দ্রুত তাদের সমস্যার সমাধান যাতে হয় সেই লক্ষ্যে কাজ করার। সুরমা কুশিয়া নদীতে পানি প্রতি বছর যখন পাহাড়ি ঢল এসে নামে, তখন সেই ঢলের স্রোতের কারণে অসংখ্য বাড়িঘর যারা নদীর পাড়ে বসবাস করেন সেই সব বসবাসকৃত মানুষের বাড়িঘর, রাস্তাঘাট, স্কুল কলেজ ভেঙে নদীর সাথে মিলিয়ে যায়। তো আমরা এখন বর্তমানে এটি হচ্ছে মুরাদপুর কুশিয়া নতুন বস্তি কুশিয়ার চর, সেই চরে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা দুপাশ, সেই রাস্তার পাড় ভেঙে নদীর সাথে মিশিয়ে গিয়েছে এবং সেই রাস্তাটি যতই দিন দিন যাচ্ছে ততই সরু হয়ে আসছে এবং এলাকায় বসবাসকৃত মানুষগণ তারা রাস্তা না থাকায় এবং তাদের যাতায়াতের ব্যবস্থা না থাকায় স্কুল কলেজ মাদ্রাসায় যেতে অনেক কষ্ট হয়। এমনকি তাদের যে বসত বাড়ি সেটিও ভেঙে ভেঙে ছোটো হয়ে আসছে এবং ধীরে ধীরে তারা এভাবে যদি চলতে থাকে তাহলে তাদের বাড়িঘর সব কিছু ভেঙে নদীর সাথে মিলিয়ে যাবে। আমরা এখন আপনাদেরকে নদীর কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই এলাকায় বা বাড়িঘর ভেঙে গিয়ে নদী ভরাট হচ্ছে। বসবাসকৃত মানুষ যারা কুশিয়ার চরে নতুন বস্তিতে বসবাস করেন তারা প্রত্যেকেই আমাদেরকে জানিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে যেন তাদের এই সব সমস্যার সমাধান হয় এবং তাদের আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পাড় ভেঙে নদীতে মিলিয়ে গিয়েছে। এখন সেই নদীটা দেখতে পাচ্ছেন আপনারা, নদীটা ভরাট হয়ে আসলে বিশাল বড় একটা নদী হয়ে গেছে। আর এই যে নদীর বুকে একটি চরের মতো তৈরি হয়েছে, আসলে মূলত ওই চরটাই এই এলাকারই বসবাসকৃত মানুষের বসত বাড়ি ছিল ওই চর পর্যন্ত। এখন সেটি নদীতে পরিণত হয়েছে। নদীর বুকে তৈরি হয়ে গেল চর, চরের পর চর। দেখতেই পাচ্ছেন এই যে নদীর বুকে একটার পর একটা চর তৈরি হয়েছে, শুধু এই সব বসবাসকৃত মানুষের বসত বাড়ি ঘর ভেঙে গিয়ে। তো দেরি নয়, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা জানতে চাইব এই এলাকায় বসবাসকৃত মানুষ যারা বসবাস করেন তাদের মুখ থেকেই জানবো তারা কি বলেন। দেখবে দেখতে থাকুন এবং আমরা জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। চলুন তারাই কি বলেন এই এলাকায় বসবাসকৃত মানুষ এলাকার।
মেয়র সাহেব এদিন আইলা, আইয়া হইয়া গেলা যেন তাই মাত পাইলা কত তো আইরা যাইরা। আজ পয়লা আশফাক সাহেব খোল্লা করিয়া ইনা মাঝে সব কিছু ভাই ও তো গাড়িয়া ফুলর খাম খাই সব তো হয়ে গেছে, কিন্তু কোনো এক মামলার কারণে টাকাটা ঘুরিয়া গেছে। এই বন্যার সময় বর্ষাকাল খুব সমস্যা করা করে আমরা আরও বাচ্চা কাচ্চা যাইবার স্কুলও, বুঝছেন নি, ছোটো ছোটো বাচ্চা যায়নি থাকুক, এটা তো আমরা ভাড়াতনে টাকা তুলিয়া তো কোনো সুরত আমরা যাতায়াত করি এই এলাকাত। আর ও সারাই সাইড দেখা নাকি যাত ও সামনে একটা মাদ্রাসা কি যাত বাঙ্গনে বাঙ্গিয়া যা এই সাইডও দরকার। ও ও ও সামনে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এই এই দেখা যায় মহিলা মাদ্রাসা, এই মহিলা মাদ্রাসা। এর বাদে ও দৌকা আমরা কয় ও ও সাইডে অতখান পর্যন্ত একবারে জোর ধরে লিছে, একবারে ফাঁকা রাস্তাত গিয়া ধরে লিছে।
কিতা চাইরা?
আমরা তো চাইরাম এই এলাকাটা একটু বাঙ্গনটা নির্মাণ হইতো আর বা একটা ফুল হইতো। এই আস্থা অঞ্চলের এলাকার মানুষ এই সাইডে দেওয়া যাওয়া করে স্কুল মাদ্রাসার সমস্যা, সমস্যার উপরে সমস্যা এটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল। তো আর হিসাবে ইয়া দেখিয়া গেছে, বাদি ফুল দিবার কথা, বাঙ্গা বলক ফলাইয়া দিবার কথা, দেখা যাক কিতা করা যায়, কিতা করবার যায়।
একটু জোরে।
রাস্তা না হওয়া খুব সমস্যার মাঝে মহিলা পুরুষ যত স্কুলের ছাত্র তোমার যাওয়া হওয়া খুব কষ্ট হয়, মাদ্রাসার ছাত্র যাওয়া খুব কষ্ট। থেকে প্রতিকা চাইলাম আমরা ধরি লওক যদি একটা ব্রিজ হয়ে যাতে ধরি লওক ভালো হইব, এলাকারও ভালো, আমসায়ের ভালো হইব। মোহাম্মদ মাহন মিয়া।
ও নদী পানি যেটুকু বর্ষাকাল হয় তখন বাঙ্গিয়া যাই পানির লগে ও পার আছিন একবারে, ও দূর ওই যে একটা বাইশে টুক ও টুক আছেন পার বাজি গাড়ি উড়ি চলা ফিরা মানুষ গেছে আসুন, মানে পানি আইলেও বাঙ্গি বাঙ্গি যায় প্রতি বছরে বছরে বাঙ্গন ধরে প্রতি বছর বাঙ্গি যায়, কিন্তু মালিকানা জায়গার দিক দিয়া রাস্তা বর্তমানে চলাফেরা চলে। আর আর এটা এই জায়গা এই জায়গা হচ্ছে কুশিঘাট নয়াবস্তি, যে এই জায়গা প্রতি বছরই ভাঙ্গে, প্রতি বছরই ভাঙ্গে। ও বাঙ্গান আছে অবশ্যই, এই চেয়ারম্যান মেম্বার এর বাদে কাউন্সিলর সবর গেছেও যাওয়া হয়েছে, খালি আশ্বাসও দেন, কোনো একটা কাজ সম্পূর্ণ হয় না, ওটা খালি আশ্বাসও দেন।
আচ্ছা,
মানুষের কাছে এইসব আমরা বহুত মানুষের কাছে, বহুত এমপি মন্ত্রীর কাছে আমরা আবদার করছি, একদিন কোনো একটা দাঁড়া দিশা দিন না, অথবা তারা খালি আশ্বাস আশ্বাস দিয়া দিয়া নেন। বই যার বহুত, আমি তো ছোটো কিন্তু দেখি আইরাম, এলা খালি আশ্বাসও দেন আর কেউ কাজ করিয়া দেখাই না। কি এদিকে ব্রিজ হইতো আসিন, তে ব্রিজ হইতো হইতো হইয়া মামলা টামলা হইয়া আন্তাজি কিতা কিতি দিয়া ব্রিজও নাই কিচ্ছু নাই, ওগুলা যায় দিন খাল। মানুষের খুব যাতায়াত, স্কুল মাদ্রাসার ছাত্র এর বাদে কত ছাত্রছাত্রী যাওয়া যাতায়াত করেন, তারারও কষ্ট হয়, বিভ্রান্তির শিকার সারাও।
S M Shiba, A B I T V YouTube channel, আমার বাংলা ইনফরমেশন, সিলেট।